আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে একটা নতুন কাজ নিয়ে আসলাম, কাজটা মুন্সিগঞ্জ আলদির বাজারে চলতেছে। এই কাজলে বহুত কাহিনী আছে, দালাল পক্ষ লিয়ে অনেক কাহিনী আছে। এই কাজটাই এক দালাল পক্ষ লিয়ে খুব চক্রান্তভাবে কাজটা করছিলাম। যাই হোক, এটা অনেক লম্বা কথা, ওগুলো বললাম না, এটা নিজের ব্যক্তিগত ব্যাপার। তবে কিছু মানুষ আছে ভাই, মানুষের ক্ষতি করার জন্য চায় সবাই ক্ষতি করতে। মানুষ বলতে শত্রু আছে, শত্রু জীবন হবে, এটাই বাস্তব। কারণ একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি সফলতা হতে চাইবেন তখন আপনার পিছনে অবশ্যই অবশ্যই শত্রু হবে। তো এরকমই একটা জীবন, এই কাজের জীবনে একটা গ্রুপ হয়ে গেছে, সিন্ডিকেট হয়েছে। চাই না ওই সিন্ডিকেটের ভিতরে দেখে বাইরে কাজ করতে চাই, দেখা যায় আল্লাহ ভরসা, আল্লাহর অশেষ রহমতে কত দূর করতে পারি। তাই যে নতুন নতুন কাজগুলো, চারিদিকে জানলা আছে, জানলা প্রায় 20টা আছে, 20টা জানলা, 8টা বারান্দা, বড় ক্যান্টিলেভার, ক্যান্টিলেভারের ছাদ। তো যা হোক, কাজটা খুব অল্প রেডি করছি, প্রতিযোগিতামূলক করছি, শত্রুদের যে দমন করার জন্যই করছি, বাংলা কথা যেটা। কারণ শত্রু জীবনে আসবে, শত্রুর সাথে মোকাবেলা করতে পারলে সে হলো সুপুরুষ। দেখা যায় কি এই জন্যই কাজটা করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই মন্তব্য করবেন। আর এরকম সকল ধরে যদি কাজ করাতে চান তাহলে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যেভাবে হোক কাজ করে দিয়ে আসবো। এবং যদি আপনারা জিপসানে কাজ করতে চান, জিপসানে কালার সহ, এগুলো আমাদের দোকান আছে, কোম্পানি আছে, এগুলোর সাথে আপনারা কাজ করাতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে শেয়ার লাইক করবেন। আর কাজটা চলমান চলতেছে, পরবর্তীতে যখন কমপ্লিট করব অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।